শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক পঞ্চাশ দশমিক তিন পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক নয় পাঁচ শতাংশ হারিয়ে পাঁচ হাজার দুইশো উনত্রিশ পয়েন্টে দাঁড়িয়েছে। সেই সাথে আগের দিনের তুলনায় বাজারের তারল্য ত্রিশ দশমিক চার দুই শতাংশ কমে তিনশো সাত কোটি টাকা হয়েছে। জুনের শেষ সপ্তাহে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের তৃতীয় কিস্তিতে বাংলাদেশ এক দশমিক এক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার পাবে বলে আশা করা হচ্ছে। আইসিবি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে বিদ্যমান বাজার মূল্যে I C B M C L C M S F golden jubilee mutual ফান্ডে তার পনেরো শতাংশ শেয়ার বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। আসন্ন বাজেটে অভ্যন্তরীণ ও বিদেশি ঋণের সুদ পরিশোধের জন্য বরাদ্দকৃত অর্থ আটত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে এক লাখ উনত্রিশ হাজার কোটি টাকায় উন্নীত হবে বলে আশা করা হচ্ছে, যা সুদের উল্লেখযোগ্য হার বৃদ্ধির কারণে হয়েছে। গত বছর তিন দশমিক শূন্য শূন্য চার বিলিয়ন মার্কিন ডলারে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ বাংলাদেশে এসেছে, যা দুই হাজার বাইশ সালে প্রাপ্ত সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলারের চৌদ্দ শতাংশ কম হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।